তো বন্ধুরা, কালকের আমি দেখিয়েছি আপনারা ফটো থেকে কিভাবে ইনকাম করবেন,
अच्छा, ठीक है।
কিন্তু ইনকাম করতে গেলে একটি অপশান চালু করতে হবে। সেই অপশানটা না চালু করলে আপনি ইনকাম করতেই পারবেন। এটা কোন অপশান? এই যে আমার স্ক্রিনে দেখা পাচ্ছেন, এই অপশানটা আপনাদের চালু করতে হবে, নাহলে আপনি ইনকাম করতে পারবেন না।
এ কি করে সম্ভব?
কেন?
কারণ আপনি যদি হাজার ফটো ছাড়েন ইনকাম এতে থেকে আসবে না, কেননা এই অপশানটাকে চালু করতে হবে। অপশানটা দেখিয়ে দেবো যে কিভাবে চালু করে, তার জন্য বলবো আমার একটু চালু করে দিন। আপনি তো শিখে যাবেন, শিখে গিয়ে আমার কোনো লাভ আছে কি?
अच्छा।
আমার কোনো লাভ নাই। আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো দিচ্ছি, যার কারণে আপনাদের করতে হবে একটাই কাজ, সেটা হচ্ছে একটি লাইক, একটি কমেন্ট, ভিডিওটাকে অন্যজনাকে শেয়ার করে দিতে হবে, তবে আপনি এটা পাবেন। সাথে Facebook প্রোফাইলটা ফলো করতে হবে। তো চলুন আজকের মূল বিষয়টা চলে যায়। তো আপনাদের ফেসবুকেরটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনি এই যে একটা অপশান দেখা পাচ্ছেন, এই অপশানটা থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সোজা নিচের দিকে চলে যাবেন, গেলে দেখতে পাবেন এই একটা অপশান, এই অপশানটা থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই যে আমার অপশানটা খুলে গিয়েছে, এই যে অপশানটা আমাকে আমাকে কোম্পানি খুলে দিয়েছে। আপনারা কিভাবে খুলবেন সেই প্রসেসটা আজকে জানাবো। তো আপনারা একটু ব্যাকে চলে যাবেন, গিয়ে দেখতে পাবেন ওপরে আপনাদের প্রোফাইল হোক পেজ হোক, এইটাকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন এখানে আর একটা অপশান রয়ে আসছে, এই অপশানটা থেকে ফের ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখান থেকে কোম্পানি প্রত্যেক সপ্তাহে আপনাদের আপডেট দিতে থাকবে। আপনার প্রত্যেক সপ্তাহে পঞ্চাশটা করে ফলো আর আনতে হবে। আর কন্টেন্ট আমার আপাতত দিয়েছে তিনটে, কমেন্ট ছত্রিশ জনের কমেন্ট করতে হবে। তো প্রত্যেক বন্ধুদের এটা আসবে, প্রোফাইল হোক পেজ হোক আসবে। তো আপনারা এটা চেক করে দেখে নেবেন। তো এগুলো ফুলফিল করে নিতে হবে, নিলে আপনার প্রত্যেক সপ্তাহে আপনি এগুলো ফুলফিল করতে পারলেন, আপনাকে কোম্পানি ওই বোনাস অপশানটা আপনার খুলে দেবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন, আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের প্রোফাইল থেকে কি পরিস্থিতি রয়েছে, আমি গিয়ে আপনাদের প্রোফাইলটাকে চেক করব। প্রোফাইল হোক ফেসবুক পেজ হোক, আপনাদের দুটো চেক করে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের প্রোফাইল হোক পেজ হোক আমি গিয়ে ঘুরে আসব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।